আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে কেটে বলছিলাম মাছ আনার জন্য, বড় মাছ, বড় মাছ শেষ হয়ে গেছিল। সানির আব্বুরে বলছি এই গরমের মধ্যে মাছ কাটা সম্ভব না, তো মাছ কেটে নিয়ে আসবা। তো কেটে নিয়ে আসছেও, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। বাগে বাগে তিন ধরনের মাছ আছে, সম্ভবত তেলাপিয়া, রুই আর কাতলা বলছিলাম। দেখি কি কি মাছ নিয়ে আসছে। তো মাছ এখানে কি কি আপনাদের দেখাই। এখানে আছে হলো কাতলা মাছ, তো একটা কাতলাই দিছি কেটে। আর এখানে আছে হলো একটা কালীবাউস, মনে হচ্ছে মোটামুটি বেশ বড় সাইজেরই হবে, একটাতে এতটুকু হয়েছে। আর এখানে আছে হলো তেলাপিয়া মাছ, মোটামুটি সাইজে বড়ই আছে তেলাপিয়াগুলো। তো এই গরমের মধ্যে সবসময় তো মাছ কেটে বাসায় কেটে তারপর রান্না বান্না করি, তো আপনারা দেখেনি। তো আজকে বললাম আমি যে আমি মাছ কাটতে পারবো না, তো গরম, গরমের মধ্যে তো মাছ কেটে নিয়ে আসবা। তো সবগুলোই কাটা হয়েছে। তো বড় মাছ, বেশি বড় মাছ আবার আমি ভালো কাটতে পারি না, তো যখন বেশি বড় মাছ আনে তখন আবার বাজার থেকে কেটে নিয়ে আসে। আর আজকেও বলছি এই গরমের মধ্যে মাছ কাটা অসম্ভব। আর রুমের ভিতরে যা গরম, সকাল থেকে একটানা রোদ সারাদিন মনে করেন, আর এত গরম মানে চুলা জ্বালানোর পরে তো আরো অবস্থা খারাপ। তো মাছগুলো এখন প্যাকেট করে ফ্রিজে রাখি। আর দুপুরের জন্য কি কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতেই থাকেন। তো তেলাপিয়া মাছ নিচে ভাজি করব, হলুদ, মরিচ, লবণ, তারপর একটু মাছের মশলা, এগুলো মাখিয়ে নিলাম। ঘরে তেল দিয়ে দিছি, এখন ভাজবো। তো অল্প আছে, মাছগুলো ভালোভাবে ভেজে নেবো মশমশা করে। তো তেলাপিয়া মাছের ভাজি দেখা গেছে মশমশা করে খেতে ভালোই লাগে। এই মাছের মধ্যে কাঁটা একদম কম, তো মাঝখানে যে কাঁটাটা শুধু এটাই থাকে। আর এগুলো রেখে দিছি, তরকারি রান্না করব। পাঁচ পিস তরকারি রান্নার জন্য যে কচু কেটে নিছি, কচু দিয়ে একটা তেলাপিয়া মাছের ঝোলের মতো করব, ঝোলই করবো আর কি। এগুলো হালকা একটু ভেজে নিব, ভেজে তারপর ঝোল রান্না করব। আর ডাটা আছে ফ্রিজে, ডাটা দিয়ে ভাবতেছি একটা শুটকির তরকারি রান্না করব। কাসকি মাছের শুটকি আছে, তো কাসকি মাছের শুটকি রান্না করব ডাটা দিয়ে। তো মাছগুলো ভাজা হোক।
তো মাছ ভাজিগুলো হয়ে গেছে, চার পিসই ভাজলাম। তো দেখা গেছে এত বেশি ভাজলে খাওয়া হবে না, দুইজন মানুষ, একটু মশমশা করে ভাজছি, নামিয়ে ফেলবো। তো তরকারির জন্য মাছগুলো হালকা একটু ভেজে নিতেছি। মাছ ভাজা তো হয়ে গেছে, মশমশা করে ভেজে নিচ্ছি। আর এখানে তরকারি রান্না করবো, সেজন্য মাছগুলো একটু ভেজে তারপর তরকারিটা বসায় দিব। আর শুটকির জন্য আমি ডাটাগুলো কেটে নিতেছি, যে এরকম করে কুচি কুচি করে শুটকি রান্না করব। যেহেতু কাচকি মাছের শুটকি আছে, তো ভাবলাম ডাটা তো ফ্রিজে অনেক আছে, রান্না করে খেয়ে ফেলি, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই তো রান্না বান্না দেরি হলো, আজকে একটু কাজ আছে। তো বিছানার চাদর কভার এগুলো উঠায় রাখছি বাথরুমে, এভাবে রান্না শেষ করে তারপর এগুলো ধুয়ে ধুয়ে দিব। তো অনেক রোদ যেহেতু, তো ভাবলাম একটু পরে রান্না বান্না শেষ করে তারপর ধুয়ে দিলে শুকায় যাবে সাথে সাথে, সেজন্য রান্নাটা শেষ করে নিই। গরমের মধ্যে দেখা গেছে একবার রান্নাঘরে আসলে পরে আর আসতে ইচ্ছা করে না। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি তরকারির জন্য। এখন কচুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। আর মাছগুলো হালকা একটু ভেজে নিছি। আর এদিক দিয়ে ভাতও বসায় দিলাম। কারেন্ট আছে যেহেতু, আর কারেন্ট ইদানিং যে ডিস্টার্ব করে, মানে গেলে আর তিন চার ঘন্টার আগে আর আসতে চায় না, সেজন্য ভাবলাম ভাত তো বসায় দিই। তো আর ডাটাগুলো কেটে তারপরে আমি শুটকির তরকারি বসায় দিব। এই তরকারি হওয়ার পর মাছের তরকারিটা হয়ে গেছে, তেলাপিয়া মাছ দিয়ে কচুর ঝোল হয়ে যায়, নামিয়ে ফেলবো। আর এখানে শুটকির জন্য সব রসুন কুচি করে নিছি, পেঁয়াজ রসুন আর এই যে শুটকি, মাঝে গরম আর ডাটা, আর কার সাথে একটা কাঁঠালের বিচি দিছি শুটকির তরকারিতে, এই যে কুচি কুচি করে। তো কাচকি মাছের শুটকিটা বসায় দিই। পেঁয়াজ রসুনের সাথে কাচকি মাছগুলো হালকা একটু ভেজে তারপর মশলাগুলো দিব। মাছগুলো আমি আনার পরে একদম শুকিয়ে নিয়েছিলাম ভালোভাবে। এগুলো তেলের মধ্যে হালকা একটু ভাজবো, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে।
খেতেও ভালো লাগবে। তো কাচকি শুটকি অনেকভাবে রান্না করা যায়, হাতে মাখিয়েও করা যায়, আবার দেখা গেছে মশলা কষিয়ে তারপর আবার শুটকি দিয়ে বোনা করা যায়, অনেকভাবেই করা যায়। তবে এক একজন এক একভাবে করে, আমি অনেকভাবেই করি, আজকে এভাবেই করতেছি। শুটকিগুলো হালকা একটু ভেজে নিই, আর এখন মশলা দিয়ে দিব সব ধরনের। তো শুটকির সাথে মশলাগুলো ভালোভাবে কষায় নিচ্ছি। আর এখন ডাটাগুলো আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তো মশলাটা সুন্দরভাবে কষাবেন যাতে একটা ভালো একটা ফ্লেভার বের হয়। শুটকি, চেপা শুটকি বলেন, মাছ বলেন, সবই সব কিছুর মশলাই ভালোভাবে কষাতে হয়, তাহলে তরকারি খেতে ভালো লাগে। আর এখন সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব, তারপর আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। আর নামানোর আগে কাঁচামরিচ দিব। তো এখানে কেটে রসুন ব্যবহার করছি আর বাটা রসুনও দিছি। তো বাটা রসুন ভাবছিলাম আগে বের করবো না, তো পরে মাছের তরকারি রান্না করছি, মাছ ভাজি করছি, সেজন্য বের করলাম। আগে এই তরকারিটা রান্না করবো যে আগে তেমন একটা প্ল্যান প্রোগ্রাম ছিল না, তো ভাবছি মাছই রান্না করবো। তো পরে ভাবলাম মাছ অনেকদিন ধরে মাছই খাওয়া হচ্ছে, তো আজকে একটু শুটকিও রান্না করি। আর এখন আমি কাপড় টাপড়গুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, এখন ধুয়ে দিব। তরকারিটা আস্তে আস্তে হোক, যেহেতু একটা বেজে গেছে, আজান দিয়ে দিছে, তো কাপড়গুলো ধুয়ে ছাদের মধ্যে মেলে দিব, শুকিয়ে যাবে, অনেক রোদ বাহিরে। তো শুটকির তরকারি আমার হয়ে গেছে, কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে কাচকি মাছের শুটকি। এটা নামিয়ে ফেলবো। আর কাপড় চোপড় ধুইতে চলে যাবো বাথরুমে। তো রান্না বান্না শেষ, আর ঘরের বাকি কাজও করে ফেলছি আজকে, সব আস্তে আস্তে করে ফেলছি। তো দেখা গেছে গরমের মধ্যে সবকিছু আটকে রাখলে আরো অসহ্য লাগে, খারাপ লাগে, তো তাড়াতাড়ি করে ফেলছি সবকিছু। তরকারিটা একদম শুকায় নিছি, আর এখন নামায় ফেলবো। তো দুপুরে খাবার খেতে বসলাম, সব কাজটা শেষ করে আসছি। তেলাপিয়া মাছ ভাজি মশমশা করে করছি, আর তেলাপিয়া মাছের তরকারি, আর এখানে আছে শুটকির তরকারি। দেখেন ডাটার সাথে কয়েকটা কাঁঠালে বিছি দিছি, দিয়ে রান্না করছি। আর গতকালকের এই যে তরকারি আছে, শাক ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম ওইটা। সানির আব্বু নামাজ পড়ে আসতেছে, আমার প্রচুর খিদা লেগে গেছে।
আজকে অনেক কাজ করছি, সকালবেলা তেমন ভাবে খাওয়া হয় নাই। সকালবেলা দেখা গেছে তেমন কিছুই খাই নাই। সকালে খাইতে আমার কাছে তেমন ভালো লাগে না, শুধু শরবত খাইছিলাম দুই গ্লাসের মতো। এত গরমের মধ্যে দেখা গেছে অন্য কিছু খাইতে ভালো লাগে না। তেলাপিয়া মাছ ভাজি করছি একটু মচমচা করে, দেখা গেছে তেলাপিয়া মাছ ভাজিটাই আমাদের বাসায় সবাই পছন্দ করে। বিসমিল্লাহ। আর তাজা মাছ সাথে সাথে এনে রান্না করার খাওয়ার মজাটাই আলাদা। ফ্রিজে রাখলে তো দেখা গেছে কোনো কিছুই তেমন ভালো লাগে না, যত স্বাদের মাছই হোক ফ্রিজে রাখলে এক দুদিন রাখলে পরে খাওয়ার মজা কমে যায়। তো খাওয়া দাওয়া শেষ করি। তো দুপুরে খাওয়া দাওয়া তো শেষ করলাম, তারপর দেখা গেছে কিছুক্ষণ শুয়েছিলাম। তো সবজি নিয়ে আসছে সানির আব্বু দুপুরবেলায়, তো এগুলো এভাবেই রেখে দিয়েছিলাম। বরবটি নিয়ে আসছে, অনেকদিন পরে বরবটি দেখলাম। তো শুটকি দিয়ে বরবটি ভালো লাগে, আর বরবটি ভাজিও ভালো লাগে। আবার এখানে আছে বেগুন, কাঁচামরিচ, তারপর সিম, তারপর আছে হলো কি করলা, আর এখানে কুমড়া আছে, আর কুমড়া পাতা আছে দেখেন। তো এগুলো চাপার বড়া খাওয়ার জন্য নিয়ে আসছে, মানে চাপার পুলি বলি আমরা এটাকে। তো কুমড়া পাতা ছাড়া তো এটা অসম্ভব, কুমড়া পাতা দিয়ে এটা বানানো হয়। আর বড় সাইজের একটা কুমড়া, তো এটা আমি আনতে বলছিলাম সানিজামির জন্য মোরাব্বা বানানোর জন্য। তো মোরাব্বা ওরা খুব পছন্দ করে। তো যেহেতু বুধবার দিন তো সবজি বাজার করবেই হালকা পাতলা, তো বাসায় আরো সবজি আছে, সেজন্য ওরে বলছিলাম মানে অল্প কিছু করার জন্য, তো অল্পই নিয়ে আসছে আজকে। তো এতটুকু সবজি বাজার, তো এগুলো গুছিয়ে রাখি এখন। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।